কাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওয়া ফি আয়াতিন উখরা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি আমিরা ওয়া মুখবিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে আওয়াজ দেন নাই, আমি বলতে পেরেছি। এতে বোঝা গেল নবীর ভালোবাসা আপনার মধ্যে। যে যাকে ভালোবাসে তারে বড় জোরে ডাক দেয়, ঠিকই না বেঠিক? আপনাদের কি নবীর ভালোবাসা আছে? দুরূদ পড়া কি গুনাহ না সওয়াব? আল্লাহ কোনো ইবাদত করে? আল্লাহ আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, খায় না, শোয়ে না, কিন্তু আল্লাহ তার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ে। কত বড় ইবাদত! তাই বাবারা কণ্ঠ বড় করে নবীর ভালোবাসা, ভালোবাসা না নিয়ে পড়লে কোনো কাম হবে না। আবার এবারে কথা বলি বাবা, সংক্ষেপ করার চেষ্টা করি, তাইলে আমার ওভার হয়ে যাইতে আছে বলে হয়। যাই হোক, একটু মহব্বতে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কিসের দুনিয়া তো তরাই বলাই চিন্তা কইরা দেখ রে মন, কি হবে খবর তোর মরণের পর। আরে ডানে মাটি বামে মাটি, রাইট? বুঝেন নাই? ডাইনে কি বামে?
বাটির বিছানা। ওয়াজ বেশি লাগে? ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপর দিকে তাকাইয়া দেখো কাঁচা বাঁশের কারখানা। আল্লাহুম্মা সাল্লি আলা হাসান মাওলানা মুহাম্মাদুন ওয়া আলা। উপস্থিত অধ্যকার দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসের কত বারো তারিখ আমুয়াকান্দি দারুস সুন্নাহ যুব সংঘ ও গ্রামবাসীর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান মেহমান, বিশেষ মেহমান, প্রধান বক্তা, বিশেষ বক্তা, সবার নাম লইলে আমার টাইম ওভার হয়ে যাবে। বিশেষ করে অত্র অঞ্চলের কৃতি সন্তান আমার ভাই জালাল। অনেকে তো অনেক কিছু কইছেন, আমি কইছি কি ভাই জালাল, আমি আর দুলা ভাই দেখার সময় নাই, আমি জাস্ট লয়া ছেড়ে দিব, ওই যে কইলাম বক্তব্য দুলা ভাই। এবং মঞ্চে উপস্থিতি ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে আজাম উপস্থিতি, বিভিন্ন এলাকা দেশ থেকে আগত সুধী ভদ্রমণ্ডলী, নবী প্রেমিক ভাইয়ারা, আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের সরলা অবলা মা ও বোনেরা, ছোট্ট ছোট কচি কাঁচা ছেলেরা, আমার ছাত্র তুল্য ছাত্ররা, পুত্র তুল্য পুত্র, নাতি তুল্য নাতিরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আর বুড়ো হয়ে গেছি, অনত ফেরেম আছে। অনেক বক্তারা আসসালামু আলাইকুম কো আলাইকুম সালাম, বক্তা আবার কয় কি ও বল নাই, আবার কয়। আমি যে একবার কইছি যে ওয়ালাইকুম সালাম, ভালোবাসা আছে, ভালোবাসেন সময় তো না, কিন্তু অনেক জায়গায় বলি আমি, কিন্তু আর অহংকার করে বলি না, কোরআন হাদিস ইত্যাদির মাধ্যমে জীবন ভর ওয়াজ করেছি। বাবারা যারা আসছেন, আমি এখনই বলি, একটা আয়াত আপনাদের সামনে আমি পেশ করেছি। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
এটা কিসের আয়াত? জোরে বলেন, কার বাণী? কার বাণী? এটা শুনলে সওয়াব হয় না গুনাহ হয়? আমার হুজুরেরা ওয়াজ করে এক অক্ষর বললে দশ নেকি হয়। আর আমি হাদিসে বুখারী পাইছি, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মান ইসতামা হরফাম মিনাল কুরআনে কুতিবাত লাহু সুনা হাসানাতান মুহিয়াত আনহু এ সুনা সাইয়াতান রুবিয়াত লাহু এ সুনা দারাজাতান মুত্তাফাকুন আলাইহি। চিৎকার বাইরা বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, হে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ওয়াজ ব্যতিক্রম, আমি লা ইলাহা ইল্লাল্লাহ একবার কইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইবার বলি। বুঝতে পারছেন? এটা কি ঠিক না বেঠিক? কেন? এই তো কইলাম টাইম নেই। আদম নবীর পরে নবী হইল কে?
শীষ শীষ।
কি Nobody able to give the answer of my question. কেউ কি আমার পরে জবাব দিতে পারলেন না? আল্লাহু আকবার। এই ইয়া কইলে আরে পিসাবে, আরে ও কে কইছে শীষ আলাইহিস সালামে। আদম নবীর জোড়া জোড়া ফলো হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। কিন্তু যখন শীষ আলাইহিস সালাম হলো তার সাথে কোনো জোড়া হয় নাই। কেন? এই আদম নবীর কপালে আল্লাহ নবীর নূর, এরপরে শীষের কপালে নূর। যদি এই লোকের জোড়া বাঁধে তাইলে নূরটাকে দুই ভাগ করা লাগে, এই জন্য তার সাথে কোনো জোড়া হয় নাই। আমার আসল কথা হইল আদম নবী আলাইহিস সালাম যখন দুনিয়ার থেকে চলে যাবেন, শীষ আলাইহিস সালামকে ডাইকা বলল, ও বাজান, come to me and hear to my talk, আমার কাছে আয়ো, আমার কথা শোনো। কথা বুঝেন বাবা, ভাষা বুঝেন আমার? আসছে বাবা, যখন তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইবার তখন লা ইলাহা যদি বলো একবার, মুহাম্মদ রাসূলুল্লাহ কইও দুইবার। বাবা ইবনে কাসির ওই গানের বেদায়া নেহায়া, আরে বাবারা পরে সমালোচনা বেদায়া নেহায়া, আল্লাহ ইবনে কাসিরের লেখা। তো বাজার এইবার কইল কি, একবার লা ইলাহা ইল্লাল্লাহ কইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইবার কইল। কেন? আদম নবী বাজার আমি যখন বেহেশতে ছিলাম, কি না কুনতু বিল জান্নাতে মা রাআইতু বাউদান ইল্লা কাতাবাল্লাহু ইসমা মুহাম্মাদিন ফি কুল্লি সাইয়্যিন হাত্তা আবওয়াবিল জান্নাতে ওয়া আওয়ারাকি সাদারাতা আও কামা কালা সালাম। আদম নবীকে বাবা শিশিরে আমি যখন জান্নাতে ছিলাম তখন বেহেশতের মধ্যে এমন কোন জায়গা দেখি নাই, বেহেশতের দরজার মধ্যে গাছপালার খাসা দাগ পাতার মধ্যে হুরগেলমানের গলার মধ্যে দেখছি আমি এই নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটার সাপোর্টে হিন্দু ও কিতাব অথবা গীতা, আমাকে হইল কোরআন হাদিস, হিন্দু হইল অথর্ববেদ গীতা। ওইখানে লেখে লাই লাখা হরনি পাপন। এ মুন্দা শোন, আমি এই ফিল্ডে আসি নাই, মনে আসি নাই, তবে আমার মতলব উত্তর এমন কোন জায়গা নাই। এটা তো মানে সব জায়গার ওয়াজ আমি জন্ম দিছি, বুঝলেন? কারণ ওই যে মুদাসসির হাফেজ কইছে হাজার হাজার না লক্ষ লক্ষ ছাত্র আমার।
আমার কাছাকাছি আয় উঠছে মাঝে মাঝে কই
এটা আমি শেষ সাইজান
না না তাজ জানাইতাম হ্যাঁ আমরা এখন যাইতে না হ্যাঁ দিয়ে হরে যাই
ও ডান আমার আগে তো শোন।
আয় উঠছে কাছাকাছি আয় উঠছে।
আচ্ছা এই তো ব্যাপার করে হবাই নাই সময়। আচ্ছা এটা দিকে করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, সকলে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই না আমি দেখি তো, আপনি কর না। আল্লাহ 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 আল্লাহ, তুই আমার ডাক রে বান্দা, তুই আমারে ডাক, বলে সবে তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে একবার ডাকলে আমি ডাকি তোরে শতবার। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা অসুবিধা হয় একটু কই, লা ইলাহা হরনি পাপন, আমরা মানি না নবী। আচ্ছা মাশাআল্লাহ, কই একটু স্লোগান দাও। দেখ
সভাপতির আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমি মঙ্গল খান সাহেবের ছেলে, একটু দিয়ে টিলে বইলে চলে গেল, নাইলে ওলামায়ে কেরামরা নিচে বসে থাকে, আমরা উপরে বসে থাকি, খারাপ লাগে।
আজকের
জি জি জি।
আচ্ছা আমার
এই মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যক্ষ শায়েখ আশরাফ আহমেদ পীর সাহেব হাশিমপুর দরবার শরীফ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আজকের সম্মানিত সভাপতিকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাইয়া ভাইয়েরা রাগয়েন না, রাগইবেন তাই হিসাবে রাস্তা। আবার আজকে মেহমান প্রধান অতিথি রেডি টু গো, যাইতে তৈয়ার, অর্থাৎ সময় দিতে পারবে না।
সম্মানিত
আমারে এই আমাকে বলছে যারা আছে কো হুজুর সাবের একটু সময় দেন, দুই চার কথা কইয়া যায় দেখে কাজে ওয়াজ তো শুনবে নেই। ভাই ভালো আছে না? ওয়াজ তো শুনবে নেই, আমরা সময়টা দিয়া দেই। ওনারা তো বিজি ম্যান, ঠিকই না বেঠি? বিজি বুঝেন নাই? হ্যাঁ গো, অনেক পাওয়ার লোক কি, ঠিক না? বুকুকে কদম বাড়লে পাঁচ পয়সা পাঁচ টাকা এক টাকা, আর হেরা জায়গায় জায়গায় ঘুরলে হ্যাঁ গো হইল কিটা, এটা বোঝেন নাই কি বল? তবে বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়, ঠিকই না বেঠি? আমরা বুঝবো কে যে কার ফল ধরে, এইটা আমরা যেন বাইচা থাইকা দেখা যাইতে পারি। তবে যার মন সরস তাকে যেন আল্লাহ নির্বাচিত করে। আমি কই না দালাল ভাই, কই না তানবীর, কই না বিএনপি, আমি কিন্তু কোনো রাজনীতি করি না, জীবনে বড় করি নি চেয়ারম্যান সাহেব। এই it is my habit of my life, এইটা আমার জীবনের অভ্যাস। কারণ যেদিকে চলবো আলেম ওলামার রাজনীতির দরকার নাই, আলেম ওলামার রাজনীতি আল্লাহ রসুল। তো বুঝে কাজে সময়টা দিয়ে দেই, একটু কথাই বলে আমি শেষ করে দিই। একটা আয়াত ও যেই কথা বলছিলাম, যে যত কিছু করেন এবাদত বন্দিগি মোরাকাবা মুশাহাদা সব কিছুর পিছনে থাকতে হবে নবীর ভালো, ঠিক যাবে ঠিক? কারাইটা মানে হাতুড়ান তারা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমুয়াকান্দির বাড়ি হৃদে মিলাদুন নবীর ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, প্রধান অতিথির আগমন, সভাপতির আগমন, অন্যান্য মেহমান বৃন্দ, আলেম ওলামা সকলের আগমন, শ্রোতাবৃন্দ শ্রোতাবৃন্দ, আল্লাহ কবুল করুন। কি খুশিলাম কথাটা, লা ইলাহা হরনি পাপন, এটা হিন্দু গো, দেখছেন কি সাপোর্ট। আমরা নবীরে সাপোর্ট দেই না, ভালো কই না, ঠিকই না বেঠিক? ওনারা কিতাবে লা ইলাহা হরনি পাপন, লা ইলাহা বলিলে গুনাহ মাফ হয়, হরনি পাপন, লা ইলাহা হরনি পাপন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ পরম পদম, ইল্লাল্লাহ জিকির করবা মর্যাদা বাড়বে।
মুহাম্মদ রাসূলুল্লাহ। এইবার কয় লা ইলাহা হরলি পাপন ইল্লাল্লাহ পরম পদম জনম বৈকুণ্ঠ পাপন ইউনিটি জপ নাম মুহাম্মদ। যদি তুমি আল্লাহ আল্লাহ হইতে চাও, ওলি আল্লাহ হইতে চাও, মনের আশা পূরণ করতে চাও, তাইলে তব নাম জপ মুহাম্মদ। তাইলে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম বেশি কইরা জপ।